সকাল সকাল ব্যালকনিতে চলে এসেছি, গাছগুলো একটু জল দেবো বলে। এই গাছগুলো দেখুন হালকা হালকা শুকিয়ে গেছে গোড়াগুলো, মাটিগুলো, তাই ভাবলাম আজকে সকাল সকাল একটু জল দিয়ে দিই। তাই চলে এসেছি স্নান দান করে একবারে জল দিতে। এসে এবার পুজো করব। পুজো টুজো করার পর তারপরে হচ্ছে নিচে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে এবার রান্না বসাবো। চলুন তবে ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন অবশ্যই।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ সোমবার, পুজো করতে চলে এসেছি ঠাকুর ঘরে। চলুন তবে পুজো করে নিই, তারপর নিচে গিয়ে আবার কথা হবে। আর দেখুন কিভাবে আমি সোমবারের পুজো করি, চলুন তবে দেখাই।
এই যে চন্দনটা ঘষে নিই, চন্দন ঘষা হয়ে গেলে এবার এই চন্দনটা এটার মধ্যে দেব। আজ যেমন সোমবার, আজও সেরকম সংক্রান্তিও পড়েছে, তাই সংক্রান্তি আমাদের বাড়িতে পুজো হয় মহাদেবের। আর এতে দেব একটু মধু। ঘিটা শেষ হয়ে গেছে, তাই ঘি দিচ্ছি না আজকে আর, যেগুলো আছে সেগুলো দিয়েই আজকে মহাদেবকে স্নান করাবো। চলুন তবে এইগুলো একসাথে দিয়ে তারপরে আবার আসছি। এই যে আমি এটার মধ্যে গঙ্গা জল, মধু, তারপরে হচ্ছে চন্দন সব দিয়ে দিয়েছি। দুধ আর আজকে দিচ্ছি না, এইটা দিয়ে মহাদেবকে স্নান করাবো। মহাদেবকেও আসন থেকে নামিয়ে নিয়েছি। চলুন তবে দেখুন। আমার স্নান টান করিয়ে মোছানো প্রায় কমপ্লিট। চলুন এবার পুজোটা করে নেওয়া যাক।
এই যে এবার ফুলগুলো দিয়ে দেব। আজ ঠাকুরের চাদর সোয়েটার কিচ্ছু খুলিনি, কারণ বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে তাই।
চলুন এবার রান্না করে চলে এসেছি, ভাত চাপানো হয়ে গেছে। এই যে মাছের আজকে কপি দিয়ে তরকারি করব, আর কলাইয়ের ডাল ভিজাতে দিয়েছিলাম, কলাইয়ের ডালে বড়া করব। চলুন তবে রান্না করে আসি।
চলে এসেছি আবার তোমাদের সামনে। এই যে রান্না বান্না শেষ করে ফ্রেশ হয়ে একদম হচ্ছে জানলা ধারে রোদ আসছে, রোদে বসেছি। দেখতেই পাচ্ছ হালকা হালকা রোদ আসছে, এইটুকুনি রোদ আসছে ঘরের ভেতরে।
চলুন তবে আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে অন্য কোনো একদিন। ধন্যবাদ।